আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি স্থানে এই আবহাওয়া পরিস্থিতি বিরাজ করতে পারে। এই সময়ে দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আজ 19 এপ্রিল শনিবার ও আগামীকাল 20 এপ্রিল রবিবার দুই বাংলার যেসব জেলায় বৃষ্টি অথবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার নাম ও জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক স্থানে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমি দেখতে পাচ্ছি এদিক থেকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া সহ আপনার আসাম, মেঘালয়ের গুয়াহাটি, তেজপুর, তারপর হচ্ছে হোজাই, শিলং, তুরা, দিমাপুর, জোরহাট, মুন, এদিক থেকে আপনার ত্রিপুরার একাধিক অঞ্চল যেমন আপনার আমবাসা, আগরতলা, আমারপুর, কোলাশিব, শিলচর, তারপর হচ্ছে আইজল, এদিক থেকে মিজোরামেরও একাধিক স্থানে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, তারপর হচ্ছে জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতি, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, আপনার এছাড়াও রয়েছে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, ঢালু, বাহাদুরবাদ, চরাজিপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার সিলেট বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, তারপর রয়েছে আপনার কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, নাসিরনগর সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার ঢাকা বিভাগের আপনার কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা, তারপর রয়েছে আপনার মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, রয়েছে দোহার, শিবচর, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার রয়েছে মুন্সিগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, দেখতে পাচ্ছেন রূপগঞ্জ, আড়াইহাজার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সাথে আপনার কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বড়চরকালিয়া, চাঁদপুর, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে হাজীগঞ্জ, কচুয়া, বরুড়া, চান্দিনা, কুমিল্লা, বুড়িচং, শশীডাল, আকুবপুর, বিনিয়তি, নবীনগর, বাঞ্ছারামপুর, এদিক থেকে রয়েছে আপনার চান্দিনা, তারপর রয়েছে আপনার লাকসাম, চৌদ্দগ্রাম, তারপর রয়েছে বেলুনিয়া, ফেনী, তারপর রয়েছে ছাগলনাইয়া, সোনাইমুড়ি, চাটখিল, রায়পুর, জাকসিন, তো চৌমুহনী, নোয়াখালী, তারপর দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগেরও দিঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, অভয়নগর, যশোর, বাগেরহাট, মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাউখালী, টুঙ্গিপাড়া, গৌরনদী, তারপর হচ্ছে বরিশাল, এদিক থেকে রয়েছে ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং কুমিল্লা জেলা ও সিলেট বিভাগের অঞ্চলসমূহ তুলনামূলকভাবে আপনার এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা কম রয়েছে এবং পশ্চিম অঞ্চলের শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগের একাধিক জেলাসহ আপনার একাধিক জেলাসহ আপনার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং রংপুর বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, দিনাজপুর রয়েছে বিরামপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, পাঁচবিবি, পরশা, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, গোমস্তাপুর, মোহনপুর, নবাবগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার পূর্ব বাংলাতে আমি দেখতে পাচ্ছি যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও আপনার বিকেলের পর থেকে আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি আজ সন্ধ্যার পর থেকে আপনার দক্ষিণবঙ্গেরও দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, জলেশ্বর, হলদিয়া, হলদিবাড়ি সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা, বিরাটনগর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে আপনার কোচবিহার, তারপর রয়েছে ধুবড়ি, গোয়ালপাড়া, রয়েছে পাঠশালা, তারপর হচ্ছে গুয়াহাটি, বুকু, বংশী রয়েছে নংস্টন, শিলং, তারপর রয়েছে আপনার হোজাই, দিমাপুর, রয়েছে আপনার মন, জোরহাট, তারপর হচ্ছে এদিক থেকে হাফলং, শিলচর রয়েছে আপনার কোলাশিব, আমবাসা, আগরতলা রয়েছে আপনার ত্রিপুরা, আমারপুর, আইজল, লুংলি, ফারকুয়ান, চাম্ফাই, চোরাচাঁদপুর প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এখান থেকে আপনার হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর, পাইলাপুল, তারপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ধর্মনগর, কুমারঘাট, আমবাসা, কোলাশিব সহ একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।